মঙ্গলবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিবার পরিকল্পনা পরিদর্শক ও পরিবার কল্যাণ সহকারী নিয়োগ বিধি আদায়ে সংবাদ সম্মেলন করে পরিবার পরিকল্পনা পরিদর্শক ও পরিবার কল্যাণ সহকারী বৃন্দ। তারা জানান, চাকরির শুরু থেকে এখনো পর্যন্ত কোনো নিয়োগ বিধি না থাকার ফলে সকল কর্মচারী সব ধরনের পদোন্নতি ও অন্যান্য সুবিধা থেকে বঞ্চিত। এ সময় তারা আগামী পনেরো কর্মদিবসের মধ্যে তাদের দাবি আদায় না হলে রিপোর্ট প্রদান বন্ধ ও কর্মবিরতি সহ পরবর্তী ধারাবাহিক কঠোর কর্মসূচির ঘোষণা দেন।
সব পদে ধরন, নিয়োগ, পদোন্নতি ও পদায়ন বন্ধ রাখতে হবে। এমত অবস্থায় আগামী পনেরো দিনে কর্মদিবসের মধ্যে পনেরো দিন কর্মদিবসের মধ্যে পনেরো কর্মদিবসের মধ্যে আমাদের দাবি আদায় না হলে রিপোর্ট বন্ধ প্রদান ও কর্মবিরতি সহ ধারাবাহিক কঠোর কর্মসূচি ঘোষণা করা হলো।
সবাই হাতে ট্যাপ, ট্যাপের কাজ করে। এখন আর রেজিস্টার তুলে দিছে, সেই ট্যাপে কাজ করতে হয়। এটা একটা টেকনিক্যাল কাজ। আমাদের এফডব্লিউরা জন্ম নিয়ন্ত্রণ ইঞ্জেকশন পুশ করে, এটা একটা টেকনিক্যাল কাজ। অথচ তার বেতন গ্রেড চতুর্থ শ্রেণীর। এর চেয়ে বৈষম্যের আর কি হতে পারে?